এ গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছে আপনারা? আপনাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো এই যে দেখেন, এটা সে আমার ধানের ভুঁই, যে ভুঁইয়ে আমি ধান মনে করেন সে মাটি কাটছিলাম, দেখালাম আপনাদের। তো এই ভুঁইটায় আমি ধান লাগিয়েছি, তো ধানের ভিডিও এখন ছাড়ানি, তো ছাড়বো। তো এই যে ধানের ভুঁই দেখেন, ধান লাগানোর পরের দিন কি অনেক প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে আমার ধানগুলো সব ডুবে গেছে। ওই যে দেখেন আগা শুধু কেয়ারিটা বাকি আছে ডুবতে। তো অনেক কষ্ট করে ধানগুলো লাগিয়েছিলাম, তারপরেও কি ধানগুলো সব পানিতে ভেসে গেল, ভেসে ভেসে ডুবে গেল। তো আল্লাহ আল্লাহ করে পানি যদি নেমে যায় অল্প দু একদিনের মধ্যে, তাহলে মনে হয় ধানগুলো বাঁচার সম্ভাবনা আছে, নাহলে আমার ধানগুলো মনে করেন নষ্ট হয়ে যাবে, ফের এই জমিতে আবার ধান লাগাতে হয়। তো ধানগুলো হারে নষ্ট হয়ে গেল। তো দেখেন আশেপাশে মানুষের অনেক পাট আবাদ মাবাদ আছে, তাদেরও অনেক কিছুই নষ্ট হয়ে গেল। তো মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখি, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। সে একদিকে নষ্ট করেছে, একদিকে ভালো দেবে, সে সর্বশক্তিমান, সেই সব কিছু জানে। দেখেন আরও কত মানুষের কত রকম ক্ষতি হয়েছে। যে যে এই ছেলেটার পাটের ভুঁই, তো পাটের ভুঁই পুরো মানে ঝড় বাতাস একসাথে হয়েছিল তো আমাদের এই এলাকায়, তাই পুরো পাটের ভুঁই দেখেন একদম শুয়ে গেছিলো। এগুলো কাটতে গিয়ে মানুষের কত কষ্ট হবে, মানুষের কত কষ্ট হবে এগুলোকে জাগ দেওয়ার জন্য। তো এরকম আরও আছে ওই সাইডে যে অনেক দেখেন, মানে অনেক মানে প্রত্যেকটা পাটই প্রায় নুয়ে নুয়ে যাওয়ার কারণে অনেক বড় হয়ে গেছিলো। তো প্রচুর পরিমাণে আমাদের এমনি ঝড় বাতাস হয়েছিলো, ওই কারণে এই পাটগুলো নষ্ট হয়ে গেছে। তো এই কলাগুলো নষ্ট হয়ে যেত, কিন্তু কলাগুলো তো জালি ছোটো কলা, এখনও কলায় কলা ধরেনি, তো কলা ধরলে পরে কলা গাছগুলো সব ভেঙে যেত, কারণ যে পরিমাণে ঝড় হয়েছে হয়েছিল এবার আমাদের এমনি। তো সবাই আল্লাহর কাছে দোয়া রাখেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।